একদা এক ব্যবসায়ী বাড়িতে ফিরতে অনেক রাত হলো। ঘুটঘুটে অন্ধকার একটি রাস্তা দিয়ে তিনি বাড়ি ফিরছিলেন। হঠাৎ রাস্তার পাশে এক বয়স্ক লোককে দেখতে পেলেন। লোকটি দেখতে কুৎসিত ও কালো। রাস্তার ধারে দেওয়ালের পাশে রাত কাটানোর জন্য বসেছিল সে। তার এই কুৎসিত চেহারার জন্য ঘরের শিশুরা ভয় পাবে ভেবে কেউ তাকে আশ্রয় দিতে চাচ্ছিল না। কিন্তু ব্যবসায়ী লোকটি তাকে দেখে বেশ মায়া হলো। তিনি তাকে সাথে করে বাড়িতে নিয়ে গেলেন। রাতে ভালো করে খাওয়ালেন। এরপর ঘুমানোর জন্য তাকে একটি ঘরে বিছানা করে দিলেন। অতিথি লোকটি জানালার পাশে ঘুমাচ্ছিল। মাঝরাতে হঠাৎ এক শব্দে ঘুম ভেঙে গেল তার। জানালার পাশে দুজন চোরকে দেখতে পেয়ে চিৎকার দিয়ে বলল, এই তোরা কারা? এখানে কি করছিস? হ্যাঁ? সাদা পোশাকে এমন কালো আর কুৎসিত চেহারার একজন মানুষকে দেখে চোরেরা ভীষণ ভয় পেল। ও আল্লাহ, ভূত ভূত বলে ভয়ে দৌড়িয়ে পালিয়ে গেল দুজনেই। তড়িঘড়ি করে পালানোর সময় তাদের একজনের পা ভেঙে গেল, আরেকজনের মাথায় আঘাত লাগলো। ওদিকে চেঁচামেচি শুনে ব্যবসায়ী ও তার পরিবারের লোকদের ঘুম ভেঙে গেল। খুব সহজে তারা চোর দুটিকে ধরে ফেলল। তারা ভাবল, আজ যদি লোকটিকে আমাদের বাড়িতে আশ্রয় না দিতাম তাহলে চোরেরা সব কিছু চুরি করে নিয়ে যেত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথাই না বলেছেন, নিশ্চয় আল্লাহ তার বান্দাকে ততক্ষণ সাহায্য করতে থাকেন যতক্ষণ সে তার ভাইকে সাহায্য করতে থাকে।